থাইল্যান্ড বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে অভিনব এক উদ্যোগ নিচ্ছে। দেশটির পর্যটন ও ক্রীড়ামন্ত্রী সোয়াওং থিয়েনথং ঘোষণা করেছেন, আগামী সপ্তাহে মন্ত্রিসভায় প্রায় ৭০০ মিলিয়ন বাজেট প্রস্তাব তোলা হবে। এই বাজেট অনুমোদিত হলে চালু হবে নতুন প্রকল্প Buy International Free Thailand Domestic Flights. তবে কেন হঠাৎ এই উদ্যোগ, কেনই বা বিনামূল্যে পাওয়া টিকিট কোথায় ব্যবহার করতে পারবেন পর্যটকরা? রঙিন দ্বীপ, সোনালি সমুদ্র তট আর ঝলমলে রাতের আলো, সব মিলে থাইল্যান্ড ভ্রমণের কথা চিন্তা করলেই সামনে ভাসবে একটি রঙিন জগৎ। থাইল্যান্ড এমন এক গন্তব্য যা ভ্রমণ পিপাসু মানুষের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিয়েছে। এখানে সকালে সূর্যের কোমল আলোয় ঝলমল করে নীল সমুদ্র, আর সন্ধ্যার রঙিন আলো ও হরেক রকমের খাবারের সুবাস ভেসে আসে বাতাসে। আপনি চাইলে ব্যস্ত শহরের কোলাহল উপভোগ করতে পারেন কিংবা নির্জন দ্বীপে গিয়ে শুনতে পারেন শুধু ঢেউয়ের গান। থাইল্যান্ড শুধু চোখে দেখার আনন্দই দেয় না, এটি আপনার ইন্দ্রিয়ের প্রতিটি কোণাকে জাগিয়ে তোলে। ব্যাংককের ঝলমলে মন্দির, ফুকেটের শান্ত সৈকত, পাতায়ার উচ্ছ্বাস কিংবা চিয়াংমাইয়ের সবুজ পাহাড়, প্রতিটি জায়গাই আপনাকে অন্যরকম এক অভিজ্ঞতার স্বাদ দেবে। এখানে প্রতিটি মুহূর্ত যেন ছবির মতো সুন্দর। প্রতিটি দিন মনে করিয়ে দেবে ভ্রমণ মানে শুধু যাত্রা নয়, এটি এক অবিস্মরণীয় গল্প। আর এই ভ্রমণকে আরও এক ধাপ আনন্দময় করতে ভিন্ন এক কর্মসূচি নিতে যাচ্ছে থাইল্যান্ড সরকার। এই কর্মসূচির আওতায় আন্তর্জাতিক পর্যটকরা থাইল্যান্ডে প্রবেশের পর দেশের অভ্যন্তরে বিভিন্ন গন্তব্যে বিনামূল্যে উড়োজাহাজে ভ্রমণের সুযোগ পাবেন। এর লক্ষ্য ২০২৫ সালের শেষ নাগাদ অন্তত ২ লাখ বিদেশি পর্যটককে আকৃষ্ট করা। পর্যটন কর্তৃপক্ষ জানিয়েছে, এ প্রকল্পে Thai Air Asia, Bangkok Airways, Nok Air, Thai Airways International, Thai Lion Air এবং থাই ভিয়েতজেট সহ মোট ৬টি এয়ারলাইন্স অংশ নেবে। সরকার প্রতিটি একমুখী টিকিটের জন্য ১৭৫০ বাথ এবং রাউন্ড ট্রিপের জন্য ৩৫০০ বাথ ভর্তুকি দেবে। ফলে বিদেশি পর্যটকরা আন্তর্জাতিক টিকিট কিনলেই পাবেন বিনামূল্যের আভ্যন্তরীণ ফ্লাইট ও ২০ কেজি লাগেজ ভাতা। প্রকল্পটি চলবে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত, তবে ভ্রমণ করতে হবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে। প্রত্যেক পর্যটক সর্বোচ্চ দুটি আভ্যন্তরীণ টিকিট অথবা একটি একমুখী টিকিট ব্যবহার করতে পারবেন। মন্ত্রী সোরাওং আশা প্রকাশ করেছেন, এই প্রকল্প সরাসরি অন্তত ৮.৮১ বিলিয়ন বাত আয় করবে এবং পরোক্ষ অর্থনৈতিক প্রভাব হবে প্রায় ২১.৮ বিলিয়ন বাত।
উদ্যোগটির অনুপ্রেরণা এসেছে জাপানের ফ্রি ডোমেস্টিক ফ্লাইটস প্রচারণা থেকে, যা পর্যটকদের প্রধান শহর থেকে গন্তব্য ভাগাভাগি করে আঞ্চলিক অর্থনীতি সচল করতে সহায়তা করে। একই সঙ্গে চলমান হাফ প্রাইস থাইল্যান্ড ট্রাভেল প্রকল্প সম্পর্কেও হালনাগাদ তথ্য দেন মন্ত্রী। তিনি জানান, বড় শহরের বুকিং ইতিমধ্যেই পূর্ণ হয়েছে, তবে প্রায় ৫৪,০৭৫টি আসন এখনও অবশিষ্ট আছে ছোট শহরগুলোতে, যা সেপ্টেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। সফল হলে প্রকল্পটির দ্বিতীয় ধাপ চালুর বিষয়েও আলোচনা চলছে। Bangla Affairs news desk.